বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের গাড়ি বহর এই মুহূর্তে রূপায়ণ পঞ্চানব্বই এক ইসলামী আন্দোলনের আমিরের সাথে সাক্ষাৎ করতে এসেছেন। দর্শক দেখছেন জনাব তারেক রহমানকে বহন করা যে গাড়িটি, সেই গাড়িটি এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন যে রূপায়ণ টাওয়ারের ভিতরে প্রবেশ করেছেন। আপনারা দেখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমিরের সাথে সাক্ষাৎ করতে এসেছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির এবং চেয়ারম্যান জনাব তারেক রহমান। আপনারা লক্ষ্য করছেন আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ি সহ এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন যে গাড়িটি ভিতরে প্রবেশ করছেন। দর্শক দেখছেন এই মুহূর্তে এখানকার যে সার্বিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা বাহিনী তারা সতর্ক অবস্থানে রয়েছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে লক্ষ্য রেখে আইন শৃঙ্খলা বাহিনী তারা নিরাপত্তা জোরদার করেছেন। এবং আপনারা লক্ষ্য করছেন যে গত বারোই ফেব্রুয়ারি নির্বাচন পরবর্তী সময়ে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি ভিন্ন দল মত নির্বিশেষে সকলের সাথে তিনি সাক্ষাৎ করছেন। এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির রেজাউল করিমের সাথে তিনি সাক্ষাৎ করতে রূপায়ণ স্বপ্ন নিলয়ে তিনি এসে পৌঁছেছেন। কিছুক্ষণ পূর্বেই তার একে বহন করা গাড়িটি ভিতরে প্রবেশ করেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েব আমির রেজাউল করিমের সাথে তিনি সাক্ষাৎ করতে ভিতরে প্রবেশ করেছেন। Ali Asgar, Nobonews twenty four, Dhaka.